Radiograph এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রঞ্জন রশ্মির দ্বারা গৃহীত আলোকচিত্র। রঞ্জন চিত্র যে যন্ত্র সূর্যকিরণের তীব্রতা ও স্থায়িত্ব লিপিবদ্ধ করে, রশ্মি বিকিরণের হিসাব রাখার যন্ত্র, বেতারে বার্তা প্রেরণ ব্যবস্থা ইত্যাদি, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে অ্যান এক্স রে ফটো। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Show this radiograph to the doctor.